চারিদিকে কিন্তু শীতের আমেজ শুরু হয়ে গেছে, আর তার সাথে কিন্তু জাঁকিয়ে বসেছে বেশ ফুলকপি। তো তার সাথে এই জমজমাট ফুলকপির যদি রেসিপি না হয় তাহলে কি আর চলে? তো হরে কৃষ্ণ, আমি রঙ্গপ্রিয়া। সেদিন ভগবানের জন্য বানিয়েছিলাম বানিয়ে নিয়েছিলাম মহারাণী ফুলকপি। তো মহারাণী ফুলকপি বানানোর জন্য কিছুই করতে হবে না, শুধু জাস্ট ফুলকপিগুলোকে বড় বড় করে কেটে আলু, ফুলকপি আর একটা টমেটো জলে সেদ্ধ করে নিতে হবে। তারপর জল ফেলে কড়াইয়ে একটু কালো আপনার সাদা জিরে, একটু শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তবে টমেটোটা কিন্তু সিদ্ধ করে খোসা ছাড়ানো ভীষণ দরকারি। তারপর একটা মিক্সির বাটিতে আমি কতগুলো কী নিয়ে নিয়েছিলাম বলুন তো, কিশমিশ, চার মগজ আর কতগুলো জিরের দানা। ব্যাস, এর মধ্যে আর আপনাদেরকে কিচ্ছু দিতে হবে না, এ কটা দিয়েই হয়ে যাবে সুন্দর। তারপরে মশলাটা যখন এই ভাজা ভাজা মানে ওই সবজি বলো ফুলকপি আর আলু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তার সাথে একটু ওই নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। আর এটা ভালো করে যখন একটু কষানো হয়ে যাবে তখন সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেখুন কি সুন্দর ক্ষীর জমানো একটু দই। তো এই ক্ষীর দই দিতে হবে, টক দই দিলে কিন্তু হবে না, কারণ টক দই দিলে কিন্তু টক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি হয়ে যাবে, কারণ কিশমিশ আছে, টমেটো আছে, আবার যদি টক দই, তো এখানে মিষ্টি ক্ষীর দইটাই ভালো হবে। তারপরে ক্ষীর দই দিয়ে দেখুন বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখানে একটু গরম জল দিয়ে দিতে হবে। আর গরম জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু হবে না। আর ফুলকপিগুলো একটু না ঘেটে যেন না হয় সেই জন্য একটু হালকা হালকা করে নাড়তে হবে যেন গোটা গোটা থাকে, তাহলে বেশ ভালো লাগবে। আর এখানে যত বড় হয় ততই ভালো। তারপরে ওপরে হচ্ছে এই যে এলাচ গুঁড়ো দিয়ে আমি এখন এটা ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। হরে কৃষ্ণা।